এই হোটেলে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করতেছি। যে আমাদের টেবিলটা পরিষ্কার করছিল, মানে গ্লাস পরিষ্কার করছিল, তাকে দিব এই সারপ্রাইজ। চলেন। আমাদের ওই যে ওই টেবিলটা পরিষ্কার করছিল কে? এই টেবিলে গ্লাস পরিষ্কার করছিল কে? এই যে আমরা খাওয়া খাওয়া দাওয়া, সাফওয়ান ভাই খাওয়া দাওয়া করতেছেন?
আপনার ভুল হচ্ছে, আমি সাফওয়ান না, আমি রিয়ান।
আচ্ছা ভাই খাওয়া দাওয়া করতেছেন?
জি ভাইয়া।
আচ্ছা খাওয়া দাওয়া করতেছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে।
আচ্ছা একটু ওকে আসতে বলেন তো।
এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
আমরা এখন যশোরে। সো হ্যাঁ আপনি একটু এদিকে আসেন।
নাভারণ সাতক্ষীরার মোড়, নাভারণ নাভারণ সাতক্ষীরার মোড়, যশোর।
আমি আসার পর ইনিও বলতেছে আমার ভিডিও দেখে, দেখতে দেখতে নাকি রাত মানে বোর হয়ে যায়, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে, বিশাল ভালো লাগে।
আচ্ছা ও কাজ করতেছে, একটু দেখান তো, ওদিকে দেখান তো।
আচ্ছা আচ্ছা, এদিকে আয় ভাইয়া, দৌড়ো দৌড়ো।
এই যে, এই এদিকে আসো, এদিকে আসো। তুমি এই টেবিলে ছিল না, এই টেবিল থেকে টাকাটা নাও, এটা নাও, এদিকে আসো, হোটেলের বাইরে আসো এবার একটু।
যা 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 যা।
তোমার নাম কি?
নাম সাব্বির।
হ্যাঁ, সাব্বির।
সাব্বির। জি।
তোমার বাড়ি কোথায়?
বাসা ইসলামপুর।
হ্যাঁ,
ইসলামপুর।
শাসা থানার মধ্যে।
ইসলামপুর। এটা কি যশোরে?
জি।
যশোরে। তোমার ঘরে কে কে আছে?
ঘর আমার আব্বু আছে, বোন আছে, মা আছে।
কয় ভাই কয় বোন?
দুই ভাই বোনই আমরা।
দুই ভাই বোন।
জি।
আচ্ছা, তো এখন এখানে হোটেলে কাজ করতেছো কয় বছর হচ্ছে?
আমি আজ তিন বছর হচ্ছে কাজ করছি।
তিন বছর হচ্ছে। কাজটা শিখছো?
জি, সব শিখছি আমি।
আচ্ছা, তোমার বেতন কত একটু কানে কানে আমাকে বলো তো।
তিনশো টাকা ডেলি তিনশো।
আচ্ছা, ডেলি? ডেলি তিনশো টাকা?
জি।
তাহলে তো বেচারা ভালো কামাই। ভাই ওইটা একটু অ্যাপ্রিসিয়েট করি। এই আমরা গিয়া যিনি হোটেলে হোটেলের মালিক আছে ওনাকে একটু অ্যাপ্রিসিয়েট করা যায়, ম্যানেজারকে একটু অ্যাপ্রিসিয়েট করি।
হোটেলের মালিক নেই, উনি ম্যানেজার আছে।
তুমি এখানে দাঁড়াও।
এটা ম্যানেজার।
ওনার বেতনটা আমার পছন্দ হয়েছে। অনেক জায়গায় আমি বেতন দেখি যে একদম দুই হাজার টাকা তিন হাজার টাকা বেতন, ওর নয় হাজার টাকা বেতন, পার ডে তিনশো টাকা হলেও হলেও বেতন কত?
নয় হাজার।
খুব সুন্দর বেতন। আমার মানে অনেকে দেখি যে দুই তিন হাজার টাকাও বেতন দেয়, আমি দেখছি।
জি জি।
এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়, কারণ ওরও একটা একটা পরিবার আছে, ও কাজ করতেছে না। এটা আপনার আপনাদের কমিটিকে বা আপনারা যারা এই এটা হোটেল মালিক, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
মেহেদী হাসান।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার জিনিসটা ভালো লাগছে। তাহলে তোমার বেতন কত? তিনশো টাকা করে মাসে কত? তিরিশ দিন হলো কত?
তাই জি।
তিরিশ দিন কি কাজ করো? হ্যাঁ, নয় হাজার সাড়ে নয় হাজার পাও?
সাড়ে ন হাজার। জি।
বকশিস টকশিস পাও না? মানে একটু বলো, আমার কানা কানা বললে হবে। হ্যাঁ, কত কত হয় বকশিস?
জি জি পাই। দশ টাকা বিশ টাকা এরকম করে দেয়।
দশ টাকা বিশ টাকা বকশিসে পাও।
জি।
তাহলে কত হয় এমনি সারা মাসে?
সারা মাসে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা হয়।
জি।
তাহলে এখানে কত আছে?
এখানে দশ হাজার।
দশ হাজার।
কেমনে জানো দশ হাজার?
আপনি তো বলেই দিলেন।
আগে বলে দিছি। আরে ভাই রে, আমি তার এক বোকা। এই দশ হাজার টাকা তোমার জন্য। তোমার তোমরা ভাই বোন কয়জন?
আমরা দুইজন।
দুইজন।
জি।
কে কে? তোমার ছোট আছে না বড় আছে?
আমার ছোট।
ছোট বোন আছে একটা।
ছোট, সে কি করে?
সে আছে পড়ালেখা করে।
কোন ক্লাসে?
ফোরে।
তুমি পড়াশোনা করো না কেন?
এমনি করে নাই।
মানে তুমি আমার মতো কি?
আমার আব্বু আমার আব্বু অসুস্থ, আমি অসুস্থ।